স্ত্রী কি স্বামীর অনুমতি ছাড়া বাইরে যেতে পারবে? উত্তর, স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া বাইরে যেতে পারবে না, যদি না কোনো জরুরি বা শরীয়তসম্মত কারণ থাকে। তবে স্বামী অন্যায়ভাবে বাধা দিতে পারবে না। Quran এর রেফারেন্স সূরা আহযাব, আর তোমরা নিজেদের ঘরে অবস্থান করো এবং প্রথম যুগের নারীদের মতো সাজসজ্জা করে বের হয়ো না। নারীর অযথা বাইরে বের হওয়া নিরুৎসাহিত। হাদীসের রেফারেন্স সহীহ বুখারী, রাসূলুল্লাহ ইসলামে বলেছেন, যখন তোমাদের স্ত্রী মসজিদে যেতে চায় তখন তোমরা তাদেরকে বাধা দিও না। বৈধ কাজে স্ত্রীকে বাধা দেওয়া উচিত নয়। আবু দাউদ, যে নারী তার স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয় তার প্রতি ফেরেশতারা অভিশাপ দেয় যতক্ষণ না ফিরে আসে। প্রশ্ন, স্বামী কি স্ত্রীর উপর রাগ করে দীর্ঘদিন কথা না বলা জায়েজ? উত্তর, ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বজায় রাখতে জোর দিয়েছে। অযথা দীর্ঘদিন রাগ করে কথা না বলা হারাম। Quran এর রেফারেন্স সূরা রুম ৩০:২১। আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। হাদীসের রেফারেন্স সহীহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ভাইয়ের জন্য তার ভাইকে 3 দিনের বেশি বয়কট করা বৈধ নয়। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য। তিরমিজি, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর জন্য সর্বোত্তম। প্রশ্ন, স্ত্রী কি স্বামীর সম্পদে অনুমতি ছাড়া খরচ করতে পারবে? উত্তর, স্ত্রী যদি পরিবারের স্বাভাবিক খরচ, খাবার, বাচ্চাদের প্রয়োজন করে তা জায়েজ। তবে বড় অঙ্কে খরচের আগে অনুমতি নেওয়া উচিত। Quran এর রেফারেন্স সূরা নিসা 4:32। পুরুষরা যা উপার্জন করে তার একটি অংশ তাদের জন্য, আর নারীরা যা উপার্জন করে তার একটি অংশ তাদের জন্য। হাদীসের রেফারেন্স সহীহ বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাম বলেছেন, যদি কোনো নারী তার স্বামীর সম্পদ থেকে পরিবারের জন্য খরচ করে তাহলে তার জন্য সওয়াব আছে এবং স্বামীর জন্যও সওয়াব আছে। প্রশ্ন, স্ত্রী যদি স্বামীর যৌন চাহিদা পূরণ না করে তাহলে কি গুনাহ হবে? উত্তর, হ্যাঁ, ইসলাম স্বামী স্ত্রীর উভয়ের যৌন অধিকারকে গুরুত্ব দিয়েছে। স্ত্রী অকারণে বিরত থাকলে তা গুনাহ। Quran এর রেফারেন্স সূরা বাকারা বারফরাস 227। তোমাদের স্ত্রীগণ তোমাদের ক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের ক্ষেত্রের নিকট যাও যেভাবে ইচ্ছা। হাদীসের রেফারেন্স সহীহ বুখারী ও মুসলিম। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, যখন স্বামী তার স্ত্রীকে আহ্বান করে আর স্ত্রী অকারণে অস্বীকার করে তখন ফেরেশতারা তাকে অভিশাপ দেয় সকাল পর্যন্ত।
প্রশ্ন, স্বামী কি স্ত্রীর উপর শারীরিকভাবে জুলুম করতে পারে? উত্তর, না, ইসলাম কোনো অবস্থায় স্ত্রীর উপর শারীরিক নির্যাতন অনুমোদন দেয়নি। Quran এর রেফারেন্স সূরা নিসা 4:19, তোমরা নারীদের প্রতি সদয় ব্যবহার করো, তাদের প্রতি জুলুম করো না। হাদীসের রেফারেন্স আবু দাউদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম, আর আমি আমার স্ত্রীদের প্রতি তোমাদের মধ্যে সর্বোত্তম। প্রশ্ন, স্বামী কি স্ত্রীর খরচ, খাদ্য, বস্ত্র, বাসস্থান দিতে বাধ্য? উত্তর, হ্যাঁ, ইসলামে স্বামী স্ত্রীর মৌলিক চাহিদা পূরণে বাধ্য। Quran সূরা নিসা 4:34, পুরুষরা নারীদের রক্ষণাবেক্ষণকারী, কারণ আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা তাদের সম্পদ ব্যয় করে। হাদিস সহিহ মুসলিম, রাসূল আলাইহিস সালাম বলেছেন, তোমাদের স্ত্রীদের ভরণ পোষণ ও পোশাকের দায়িত্ব তোমাদের উপর আছে যথাসাধ্য অনুযায়ী। প্রশ্ন, স্ত্রী কি স্বামীর উপর দোয়া করতে পারবে? উত্তর, হ্যাঁ, বরং স্ত্রী স্বামীর জন্য দোয়া করা সুন্নাহ ও অনেক সওয়াবের কাজ। Quran সূরা ফুরকান 12 সাল 76। আর তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদের থেকে আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের নেতা করো। হাদিস তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা তার ভাইয়ের জন্য অনুপস্থিত অবস্থায় দোয়া করে, তখন ফেরেশতা বলে, আমিন, তোমার জন্য একই রকম হোক। তাই স্ত্রী স্বামীর জন্য, স্বামী স্ত্রীর জন্য দোয়া করলে উভয়ের জন্য কল্যাণ হয়। প্রশ্ন, স্ত্রী কি স্বামীকে দাওয়াত দ্বারা ধর্মীয় উপদেশ দিতে পারবে? উত্তর, হ্যাঁ, ইসলাম পুরুষ নারী উভয়কে নেকির দাওয়াত দেওয়ার অনুমতি দিয়েছে। স্ত্রী স্বামীকে ভালো কাজে উৎসাহিত করতে পারবে। Quran সূরা তাওবা তরদ 9:71, মুমিন পুরুষ ও মুমিন নারী পরস্পরের বন্ধু, তারা সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। হাদিস সহিহ মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে সৎ কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা করো না। প্রশ্ন, স্ত্রী যদি নামাজে অবহেলা করে, স্বামীর করণীয় কি? উত্তর, স্বামী স্ত্রীর নামাজের ব্যাপারে দায়িত্বশীল। Quran সূরা তহা সারা 20:132, তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও তা অব্যাহত রাখো।
হাদিস সহীহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রশ্ন, স্ত্রী কি স্বামীর সাথে হাসি আনন্দ করতে পারবে? উত্তর, অবশ্যই। ইসলাম স্বামী স্ত্রীর আনন্দময় সম্পর্ককে উৎসাহিত করে। Quran সূরা রুম আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। হাদিস সহীহ বুখারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছি। একবার আমি জিতেছি, আবার একবার উনি জিতেছেন। এটি প্রমাণ করে যে স্বামী স্ত্রীর মধ্যে মজার সম্পর্ক থাকা সুন্নাত। স্ত্রীর জন্য গহনা উপহার কেনা কি সুন্নাত? উত্তর, হ্যাঁ, স্ত্রীকে উপহার দেয় ইসলামে উৎসাহিত করা হয়েছে। সূরা নিসা, আর তোমরা তাদের স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করো। রাসূল সাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে উপহার দাও, এতে ভালোবাসা বৃদ্ধি পায়। এই ধরনের সহজ ও অজানা প্রশ্ন, Quran ও সহিহ হাদিস ভিত্তিক সঠিক উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি সত্যি ইসলামের আলোকে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাধারণ Islamic প্রশ্নোত্তর। পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও মিস না করেন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহি জ্ঞান অর্জন এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।